বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাইরাম। অনেক জায়গাতে আমরা 7 ফুটের লিন্টেল থাকি একটা স্ল্যাব, এক্সট্রা একটা স্ল্যাব বাড়াই। তো স্ল্যাবটা কিভাবে করলে সঠিক হইব, দেখুন আমি যে দেখাইরাম আপনারা হাত দিয়া এই এক্সট্রা স্ল্যাবটা, এক্সট্রা স্ল্যাব করতে হইলে অনেক রিস্ক থাকে, কোনো সময় ঝুঁকিপূর্ণ ছুটি যাইতে পারে। আমি হাত দিয়ে যেন ধরছি ওই জায়গাতে আপনারা দেখুকে 1.5 ফিট জায়গা বার করছি এবং এর উপরে আপনার ওই যে স্ল্যাবটা ব্যবহার করছি। অপর পিছে আবারও 1.5 ফিট বার করছি, বার করার পরে ওগুলোর উপরে এই স্ল্যাবটা বসাইছি। তারপরে পররটা যখন আমরা স্ল্যাব না দেওয়ার কারণে দিছি না, ওই জায়গাতে আমরা যখন আবার লিন্টেল ব্যবহার করব তখন লাগ লিন্টেল দিব। এরপরে ওয়াত যেন দেওয়া, এখানে আবার স্ল্যাব গাঁথনি করা আছে, সাবুটটা এইভাবে এইভাবে বইব গ্রুপে। তো আপনারা যারা এই রকম স্ল্যাব করেন আপনারা দেখবা যেন এইভাবে কাজটা করলে সঠিক হইব কিনা সঠিক হইত না, আপনার কাছে বিবেচনা আপনার কাছে রইল। ওইভাবে কাজ করবা, কমেন্টে জানাইবা। আসসালামু আলাইকুম।